আমরা অনেকে রয়েছি যারা কিনা এই যে tonkeeper অ্যাকাউন্ট খোলার সময় একটা পাসকোড দিয়ে ফেলেছি। সো এভরিওয়ান, সেই পাসকোডটি আমাদের মনে নেই এবং আমরা বিভিন্ন টোন ট্রানজ্যাকশন করার জন্য এবং এখান থেকে বিভিন্ন মাইনিং সাইটে গ্যাস ফি দেওয়ার জন্য যাই বলুন না কেন আমরা এখান থেকে আমাদের পাসকোডটি দিতে পারি না, কারণ আমাদের পাসকোডটি ভুলে গিয়েছি। সো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার tonkeeper এর যে পাসকোডটি রয়েছে সেটা ব্যাক আনতে পারেন এবং আপনি ইজিলি পুনরায় ভালোভাবে টোন ট্রানজ্যাকশন করতে পারেন। সো এভরিওয়ান, আপনি পুনরায় ওই ওয়ালেটটি ইউজ করতে পারবেন এবং আপনি এই যে পাসকোডটি রয়েছে সেটা পুনরায় ব্যাক কীভাবে আনবেন A to Z বিস্তারিত দেখতে পারবেন আজকে এই ভিডিওতে। আপনি শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যাক। Welcome back guys, এখান থেকে আমি চলে গেলাম tonkeeper এ। দেন tonkeeper এ আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে যে আইডিটি রয়েছে এটা ভালো করে একটু দেখে নেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন UQCT and তার সর্বশেষটি আছে UZ, ঠিক আছে। সো এই যে অ্যাড্রেসটি রয়েছে সেটা ভালোভাবে দেখে নেন, কারণ এটা আমি পুনরায় ব্যাকআপ আনবো এবং এখান থেকে আমার যে পাসকোডটা রয়েছে সেটা নতুন করে সেট করব। সো কীভাবে সেট করতে পারি, প্রথমে আমি যদি আপনার প্রুফ দেখাই তাহলে এখান থেকে সেটিংয়ে একটা ক্লিক দেবো। দেন সেটিংয়ে দেওয়ার পর ব্যাকআপে একটা ক্লিক দেবো। দেন এখান থেকে শো রিকভারি পাসে ক্লিক দেবো। দেন এখান থেকে কন্টিনিউতে ক্লিক দেবো। দেন এখান থেকে আমার যে পাসকোডটা রয়েছে সেটা ভুলে গিয়েছি। সো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমার যে পাসকোডটা রয়েছে সেটা মূলত ভুলে গিয়েছি। দেন এভরিওয়ান, আমি কিন্তু ভুলে যাই নাই, আমার এখান থেকে সব কিছু মনে রয়েছে। দেন আমি আপনাদের দেখানোর সুবিধার থেকে আমি দেখতে পাচ্ছেন 1 1 2 2 দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার এই যে ব্যাকআপ কোডগুলো সেগুলো শো করতেছে। কারণ এখান থেকে দেখেন এখন যদি আমি এখানে দেই কীভাবে নতুনভাবে সেট করতে পারি সেটাই দেখাবো। সো তার জন্য আপনাকে যে কাজটি মূলত করতে হবে, এখান থেকে দেখতে পারবেন আপনি যখন tonkeeper অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তখন তো এই যে রিকভারি যে পাসকোডটা রয়েছে 24 ডিজিটের এই যে রিকভারি পার্টসগুলো অবশ্যই তো আপনি স্ক্রিনশট দিয়ে রেখেছেন, কারণ আমরা অনেকেই জানি এগুলো খুবই গুরুত্বপূর্ণ হয়, সেই জন্য এগুলো কিন্তু আমাদের স্ক্রিনশট দিয়ে রাখা খুবই প্রয়োজন বা কপি করে রাখা খুবই প্রয়োজন। যে কোনো জায়গায় যদি সংগ্রহ করে রাখেন অবশ্যই এগুলো আপনার প্রয়োজন হবে। এখন আপনারা কী করবেন, এখন আমরা এখান ব্যাগে আসবো। আচ্ছা, আমরা যখন ব্যাগে আসলাম অবশ্যই ওগুলো আপনার প্রয়োজন হবে, যেখানে রাখছেন ওখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই তো আপনি এখান থেকে এখানে গেলে কিন্তু পাসকোড দিতেছেন, পাসকোডটা ভুল দেখাতেছে, কারণ আপনি পাসকোডটা মনে নেই। অবশ্যই আপনি যেখানে রাখছিলেন ক্রিয়েট করার সময় tonkeeper অ্যাকাউন্ট সেখান থেকে সংরক্ষণ করে নেবেন। নেওয়ার পর আপনাকে যে কাজটি করবেন, আপনি পুনরায় আমি এই ওয়ালেটটেই আপনি নতুন করে পাসওয়ার্ড সেট করব। আবার দেখেন এই যে দেখতে পাচ্ছেন এটা, ঠিক আছে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। দেন এখান থেকে আমি চলে গেলাম ব্যাগে। ব্যাগে যাওয়ার পরে এখানে tonkeeper পরে ক্লিক দেবো, এখান থেকে ইনফরমেশনে যাব। দেন এখান থেকে অ্যাপ ইনফরমেশন আসার পরে অল ক্লিয়ার ডাটা করে নেব। আপনারা চাইলে আনইনস্টল দিয়ে আবার ইনস্টল করতে পারেন গুগল প্লে স্টোর থেকে। এখন আমরা কি করবো, এটা ওপেন করে দেব।
আচ্ছা, এখান থেকে ওপেন করে দিলাম tonkeeper। এরপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ ওয়ালেট আরটা আছে ইম্পোর্ট, এটা আমরা এটা দিই 2 নাম্বারটাতে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে 24 ডিজিটের যেটা কোডটি সেটা কিন্তু প্রয়োজন হবে, আগে বলেছিলাম, সেগুলো অবশ্যই আপনারা সংরক্ষণ করে নেবেন। নেওয়ার পরে আপনি কী করবেন, কপি করে নেবেন সবগুলো। কপি করে যদি না নিতে পারেন সেক্ষেত্রে এক এক করে লিখে দিতে পারেন, যদি আপনার স্ক্রিনশট দেওয়া থাকে সেখান থেকে দেখবেন আর এখান থেকে টাইপ করে লিখে দিবেন। সো আপনি যার লিখে দিতে পারেন, আর যদি লিখতে না পারেন সে যদি কপি করা থাকে সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ দিয়ে ধরে আপনি পেস্ট করে দিতে পারেন, পাস্ট করে দিতে পারেন, বা এখান থেকে এই যে পাস্ট লেখা রয়েছে এখানে ক্লিক দিয়েও কিন্তু পাস্ট করে দিতে পারেন। সো আমি এখান থেকে পাস্টে ক্লিক দেবো, অল কপি করা রয়েছে সেটা দিয়ে দিলাম। ওকে, এখান থেকে আবার কন্টিনিউতে একটা ক্লিক দেবো। কন্টিনিউতে ক্লিক দিলে কিন্তু এখান থেকে ওই পুনরায় এই যে নিউ পাসওয়ার্ড বা নিউ পাসকোড এটা দিতে বলতেছি। সো এখান থেকে আমরা নিউ একটা পাসকোড দেবো। প্রথমে দিয়ে দিয়েছিলাম কি এই 1122, ঠিক আছে। এখন আমরা দেবো এখান থেকে 8800। দেখেন ভালো করে খেয়াল করুন, আবারও দেবো 8800, আমি দিয়ে দিলাম। এখন দেখেন এখান থেকে 8800 দিলাম অ্যান্ড ইনেবল নোটিফিকেশন এটা দিয়ে দিলাম। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন ইজিলি কিন্তু আমি আমার যে ওয়ালেটটি আছে সেটা ব্যাকআপ আনতে পেরেছি এবং আমি নতুন করে একটা পাসকোড সেট করেছি, আগেরটা চেঞ্জ করে দিয়েছি 1122, দেন এখন আমি নতুন করে দিয়েছি 8800। দেন এখান থেকে আপনি চাইলে এইভাবে পুনরায় ওই অ্যাড্রেসটি লগ ইন দিতে পারেন এবং নিউ পাসকোড অ্যাড করতে পারেন। এটার জন্য আমরা অনেকেই আছি যারা কমেন্ট করতেছিলেন যে আমরা এটা পারতেছি না, কীভাবে ব্যাক আনতে পারি, মূলত তাদের জন্য ভিডিওটি আনা। সো এখান থেকে আমি সেটিংয়ে ক্লিক দিই, সেটিংয়ে দেওয়ার পরে এখান থেকে ব্যাকআপে ক্লিক দেবো, সো রিকভারি পাসে ক্লিক দেবো, কন্টিনিউতে ক্লিক দেবো। দেখেন 1122 দিলাম, কাজ করতেছে না, ভুল। এখন যদি আমি 8800 দিই কিন্তু সেটা কিন্তু পুনরায় কাজ করতেছে। দেখেন ওই যে অ্যাড্রেসগুলো সেম কিন্তু রয়েছে। মূলত এইভাবে আপনাকে নতুন করে একটা পাসকোড সেট করতে হবে। সো এভরিওয়ান, আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ইনফরমেশন পেয়েছেন। ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আমাদের টেলিগ্রামে সকল আপডেট সবার আগে শেয়ার করা হয়, অবশ্যই সবার আগে আপডেটগুলো দেখতে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে, অবশ্যই জয়েন হবেন। আর খোদা হাফেজ, আবার দেখাবেন নেক্সট টাইম ভিডিওতে।